শাপলা আমাদের জাতীয় ফুল হলেও আমাদের বাংলাদেশের অনেকেই কিন্তু শাপলা রান্না করতেই জানে না। অনেকে জানেই না যে এই জাতীয় ফুলটা রান্না করে খাওয়া যায়। আমার বাসার অনেক ভাড়াটিয়া তো আছে, আমার শাপলা বাছা কোটা দেখলেই তারা বলে এগুলোকে আপনি আবার কি রান্না করবেন? আসলে ফুল তো আর রান্না করা যায় না, ফুলের নিচে যে লটটা থাকে সেই লটটাই কিন্তু চিংড়ি মাছ আর ইলিশ মাছ দিয়ে রান্না করা যায়। আমার শাশুড়ি আম্মা কিন্তু অনেক পছন্দ করতো ইলিশ মাছ দিয়ে শাপলা রান্না। যদি আমরা গাজীপুরের মানুষ খুবই পছন্দ করি এই শাপলা রান্নাটা। তো চলুন দেখি শাপলাটা কীভাবে রান্না করব। প্রথমে শাপলাটার আঁশ ছাড়িয়ে এরকম ছোট ছোট টুকরা করে সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ছোটোবেলায় তো আমার মাকে দেখতাম যে ইলিশ মাছ চিংড়ি মাছ না থাকলে সরিষা বাটা দিয়ে কিন্তু শাপলা রান্না করতো আর খেতে বেশ মজা লাগতো। যাই হোক, এদিকে আমি শাপলাটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে উঠিয়ে রাখলাম। আর গতকালকের জন্য আমি যে পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ রসুনের পেস্ট, চিংড়ি মাছ, ছোটো ছোটো চিংড়ি মাছ ছিল ওই দিন এনেছিল মাছ বাজার থেকে, আর ওই মাছের সাথে ছোটো ছোটো চিংড়ি মাছগুলো ছিল। ওই চিংড়ি মাছ আর পেঁয়াজ আর কাঁচা মরিচ কেটে নিয়েছি। আর কাটা শেষ হওয়ার পরে চুলায় আগুন কড়াই বসিয়ে কড়াইতে গরম পানি দিয়ে গরম পানির মধ্যে হালকা একটু লবণ দিয়ে পানিটা যখন গরম হয়ে আসলো তখন কেটে রাখা শাপলাগুলো পানির মধ্যে দিয়ে দিলাম। কারণ শাপলা তো পানিতে থাকে, এটাতে প্রচুর পরিমাণ পানি উঠবে। আর শাপলাটা একটু সিদ্ধ করে নিলে শাপলার যে কালো পানিটা, ওই কালো পানিটা কিন্তু পড়ে যায় আর শাপলা থেকে কোনো প্রকার গন্ধ আসে না। আর রান্নার পরেও শাপলার রঙটা কিন্তু খুবই সুন্দর থাকে, কোনো প্রকার কালচে হয় না। আর এদিকে দেখুন আমি শাপলাটা ভালো করে সিদ্ধ করে ভাপ করে নিচ্ছিলাম আর শাপলার রঙটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছিল। এরকম যখন শাপলাটা দেখবেন সবুজ সবুজ হয়ে এসেছে তখন শাপলাটা একটা চালনির মধ্যে ঢেলে নেবেন, ঢেলে পানিটা ফেলে দিবেন। আর পানিটা ফেলার পর কড়াই চুলায় কড়াই বসাবেন আর কড়াইয়ের মধ্যে একটু বেশি পরিমাণে তেল দিবেন, কারণ শাপলা রান্না একটু তেল তেলা না হলে কিন্তু মজা লাগে না। আর তেলের মধ্যে আমি কি করেছি, এই ছোটো চিংড়ি মাছগুলো দিয়ে একটু লালচে করে ভেজে নিয়েছি, কারণ কামড়ে পড়লে যাতে একটু ভালোই লাগে। কারণ লালচে করে চিংড়ি মাছ না ভাজলে কিন্তু আমার কাছে ভালো লাগে না। আর যখনই চিংড়ি মাছটা একটু লালচে হয়ে আসবে তখন এটার মধ্যে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে আরেকটু লালচে করার জন্য একটু নেড়ে চেড়ে নেবেন। পেঁয়াজ আর চিংড়ি মাছ যখন একটু লালচে হয়ে আসবে তখন এটার মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বাটা দিয়ে দিবেন, কারণ এই বাটা মশলাটা দিলে কিন্তু তরকারিটা খেতে খুবই ভালো লাগে। আর আমি চেষ্টা করি সবসময় সব তরকারিতেই এরকম বাটা মশলা ব্যবহার করার জন্য। আর মশলাটা একটু ভালো করে ভেজে নেবেন যাতে কাঁচা গন্ধ না আসে। আর মশলাটা ভাজার পরে এতে পরিমাণ মতন লবণ, ধনের গুঁড়া, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিবেন। আর আমি তো প্রথমেই ভিডিওতে বলেছিলাম, অনেক ভিডিওতেই বলি যে আমি একটু হলুদ মরিচ বেশিই খাই, ঝাল ঝাল না হলে আমার কিন্তু আবার তরকারি খেতে ভালো লাগে না। তাই তো আমি সবার থেকে মরিচ হলুদ একটু বেশিই দিই। আর এইদিকে মরিচ হলুদটা একটু ভাজা হয়ে গেলে তাতে অল্প পরিমাণে একটু পানি দিয়ে মশলাটা আরেকটু কষাবেন, কারণ মনে রাখবেন যে কোনো তরকারি হোক না কেন সেটা যত কষানো হবে ততটাই কিন্তু মজা লাগবে। কষানো হয়ে গেলে চেলে রাখা শাপলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরেকটু পরিমাণে পানি দিয়ে দিবেন, যাতে পরে আর এক্সট্রা কোনো পানি ব্যবহার না করা লাগে। আর প্রথমেই বলছি শাপলাটা কিন্তু বেশ ভালো করেই কষাবেন।
আর কষানোর পরে যখন দেখবেন তরকারিটা এরকম মাখা মাখা হয়ে আসছে, তখনই কিন্তু নিয়ে নেমে পরিবেশন করবেন। আর ছোট থেকে বড় সবাই খেয়ে কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলবে। এভাবে রান্না করলে কিন্তু পেট ভরে আপনারা খাবার খেতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।